মুখে স্বাদ নেই, বেশি খেতে পারি না। আমার তো মাঝে মধ্যে এই সমস্যাটা হয়, ঘরের খাবার ভালো লাগে না, এজন্য বাহিরে চলে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Beauty's Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে নতুন আরেকটি ডেইলি লাইফ ব্লগ শেয়ার করব। তারপর তো সারাদিন কিছু খেতে মন চায়নি, কিছু খাওয়া দাওয়া করিনি। পরে চিন্তা করলাম বাচ্চারা যেহেতু ভার্সিটি থেকে চলে এসেছে, ওদেরকে বললাম চলো বাইরে যাই, গিয়ে লাভলিনে কোনো টেস্টি কোনো খাবার খেয়ে আসি। এখানে প্রাইস অত বেশি না, রিজনেবলের মধ্যে অল্প মানে সুন্দর খাবার পাওয়া যায়। আমি এখানে চিকেনের একটা কাবাব জাতীয় খাবার নিয়েছি, এটার নামটা আমার সঠিক খেয়াল নেই। আর আমার দুই বাচ্চা শিক কাবাব নিয়েছে আর বাটার নান নিয়েছে। ওরা সচরাচর এই খাবারটা বেশি পছন্দ করে। আমি রুমালি রুটি আর একটা পরোটা নিয়েছি। আমার কাছে মসমসা পরোটাটা খেতে অনেক ভালো লাগে এই ধরনের খাবার দিয়ে। তারপর তো খাবারের সঙ্গে তিনটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিলাম। বেশিরভাগ কোল্ড ড্রিঙ্কসের মধ্যে মাউন্টেন ডিউ আর স্প্রাইটটা আমি বেশি পছন্দ করি। আগে কোক পছন্দ ছিল, কিন্তু ইদানিং বেশি ভালো লাগে না। আর ওদের এখানে মাউন্টেন ডিউটা বেশি ঠান্ডা ছিল না, এই জন্য বেশি ভালো লাগেনি। আর এই যে রুমালি রুটি, আর আমার খাবারটা তো খুবই টেস্টি। পর আমার ছেলেরে বললাম তুমি কিছু নাও, মেয়েরে বললাম, মেয়ে তো নেয়নি, ও শিক কাবাব দিয়ে খেয়েছে, আর ছেলে একটু নিল। আর এই যে লাস্টে মিষ্টি জাতীয় একটা খাবার না হলে তো চলেই না। এখানে ফিরনিটা খুবই টেস্টি, মনে হয় কি হাতে ঘরে যেমন আমরা রান্নাবান্না করি না সেই ধরনের মানে পায়েসের মতো, খুব টেস্টি। এর আগে কয়েকবার আমি খেয়েছি, ভালো লেগেছে। তখন আবার আমার ছেলে বলল যে আজকে চা খাবো না, আজকে পায়েস খাবো। তারপর তো এখানে প্রচুর মানুষ হয়, মানে বলা বাহুল্য, এখানে নানান জাতের মানুষ আসে। তারপরে ওই দিন আমরা চলে গেলাম খাওয়া দাওয়া কমপ্লিট করে। এটা আমাদের রাতের খাবার ছিল, সারাদিন কোনো কিছু খাওয়া দাওয়া করিনি। তারপরে রাত 2টার সময় আবার চা বানিয়েছি। আমি তো রাত জেগে কাজ করার পরে এডিটিংয়ের ওই সময় আবার চারজনে মিলে চা খেলাম, দুধ চা। এটা হলো তারপরের দিন সন্ধ্যার সময়, বাসায় কেউ ছিল না, আমি আর আমার মেয়ে ছিলাম। পরে বললাম যে চলো আমরা সন্ধ্যার কিছু চা নাস্তা খেয়ে আসি। আজকে ছেলে আর ছেলের বাবা ছিল বাহিরে। তারপর আমরা দুইজনে গেলাম ভিতরে। তো যেখানে বসে ওইখানে প্রচুর ভিড় ছিল, কোনো জায়গা ছিল না। এটা আবার তার থেকে আর একটু সামনে গিয়ে গিয়ে আর একটা প্রাইভেট জায়গা আছে, ওইখানে আবার বসার আলাদা জায়গা আছে হাত ধোয়ার জন্য। এই যে লেবু পানি দিল, আর এই যে আমার মেয়ের পছন্দের খাবার বাটার নান, আর এই যে শিক কাবাব, ও এইটাই পছন্দ করে, অন্য কোনো আইটেম নেয় না। আর আজকে আমার এই ধরনের কোনো খাবার খেতে মন চায়নি। আমার মন চেয়েছে আজকে আবার ফালুদা টাইপের কোনো ঠান্ডা কোনো খাবার খাইতে। পরে আমি বলছি যে শুধু আমি ফালুদাই খাবো, অন্য আর কিছু খাবো না। মেয়ে অনেকবার বলেছিল ওর এই খাবারটা টেস্ট করার জন্য। আমাকে না, আগে পরে তো খেয়েছি, আজকে কিছু খাবো না, আজকে পাতলা হালকা পাতলা খাওয়া দাওয়া করবো। তারপরে এই যে যেই ফালুদাটা, এটা খারাপ না, ভালোই, কিন্তু আরেকটু বড় বাটিতে দিলে মানে আরেকটু সুন্দর করে নেড়ে চেড়ে খাওয়া যেত।
তারপর তো ফালুদার মধ্যে যে ফলগুলি দিয়েছে ভালোই দিয়েছে, খারাপ দেয়নি, কিন্তু আপেলটা অনেক লম্বা করে কেটেছে। সচরাচর ফালুদা তো মানুষের গ্লাসের মধ্যে দেয়, এখানে সে আদি ওল্ড মডেলটা চালু রেখেছে, বাটির মধ্যে দেওয়া। খাবারের স্বাদ ভালো, কিন্তু গ্লাসে হলে পাইপ দিয়ে টেনে টেনে খেতে বেশি টেস্টি লাগে। তারপর সমস্ত খাবারের নিচে কলা আছে, সাগুদানা আছে, নুডলস আছে, তারপরে যে আনার আছে, কিছুক্ষণ পর আনার মুখে পড়ে, আঙ্গুর ফল আছে, উপরে কাটা আইসক্রিম আছে। মানে এমনি সুন্দরও ভালো, খেতেও টেস্টি, কিন্তু জিনিসটা ছোট হয়ে গেছে, যদি পড়ে যায়। একটু একটু করে আমি খাচ্ছি, আর মেয়ে বলতেছে আপেলটা তো অনেক লং কেটেছে। আমি এক একজনের এক এক ধরনের ফালুদা বানায়, সমস্যা নাই, স্বাদ তো ভালোই। তারপর আমার মেয়ে আবার এখানে আজকে অন্য কোল্ড ড্রিঙ্কস দেয় না, লেমন জুসের অর্ডার করেছে, কিন্তু ওইটা আনতে ওরা একটু লেট করে ফেলেছে। খাবারের সাথে সাথে যদি জুস থাকে তাহলে খাবারের খেতে অনেক ভালো লাগে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।